কারণ এদের মতো এত ভালো প্রাণী আমি এখন পর্যন্ত দেখিনি। গরু পুষলে একটা ঝামেলা আছে, ছাগল পুষলে একটা ঝামেলা আছে, এদের কিন্তু কোনো ঝামেলা নেই। এরা খুব শান্ত প্রাণী, যা দেবো তাই খাবে।
আচ্ছা, আজকে একই ভিডিওতে আপনারা দুটো চমক দেখতে পাবেন।
এটা
এখানে মাছের অ্যাকোয়ারিয়াম যেটা দেখাচ্ছি, এখানে এমন আশ্চর্যজনক একটা অ্যাকোয়ারিয়াম তিনি তৈরি করেছেন। যে অ্যাকোয়ারিয়ামের কথা বলছি সেটা হচ্ছে এই যে দেখছেন, এটা অ্যাকোয়ারিয়ামের অপোজিট সাইড, অর্থাৎ রাস্তার দিকটা আপনি সম্পূর্ণ ক্লিয়ার দেখতে পাবেন। তো চলুন মাছের কালেকশন দেখার সঙ্গে সঙ্গে কিছুটা এই অ্যাকোয়ারিয়াম সম্বন্ধেও আপনাদের বলছি। সেটা হচ্ছে এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে খুব কম জায়গাতেই এই অ্যাকোয়ারিয়ামটা দেখেছি, যেখানে জলটা অনেক দিন পর পর চেঞ্জ করা যায়, কোনো সমস্যা কোনো কারণ নেই। আর একটা বিষয় হচ্ছে এখানে জল থাকবে, মাছও থাকবে, কিন্তু আপনি অপোজিট দিক অ্যাকোয়ারিয়ামের ক্লিয়ার দেখতে পাবেন। এখানে আপনারা একটু ধ্যান দিয়ে লক্ষ্য করুন, দেখুন রাস্তাটা কিন্তু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, সেই সঙ্গে আমার বাইকটাও কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বেশ কিছুদিন হলো আপনাদের রিকোয়েস্টে আবারও একটা দুম্বা ফার্মে আমরা চলে এসেছি। দুম্বার পরিচর্যা, সেই সঙ্গে এর কি যত্ন সম্পূর্ণ বিষয়টা থাকছে বা দুম্বা ফার্মিং লাভজনক কিনা সে বিষয় নিয়ে তো অবশ্যই আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা দুম্বা পালনের একটি সম্পূর্ণ ধারণা পাবেন। আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার সম্পূর্ণ লোকেশনটা বলুন আর আমরা কোথায় ভিডিওটি করছি।
লোকেশন হচ্ছে বহরমপুরের পাশে এটা শেখপাড়া, রায়নগর থানা, বহরমপুর থেকে খুব কাছাকাছি, পাশেই একদম।
আচ্ছা, তো এই যে দুম্বাটা আমি দেখছি খুবই সুন্দর, মানে এত সুন্দর গায়ে গ্লেজ আর খাবারও খুব সুন্দরভাবে খাচ্ছে।
হ্যাঁ,
এই যে দুম্বাটা আপনি পালন করেছেন, আপনি কতদিন পালন করা হচ্ছে? আপনার এই দুম্বার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে এখন, এটার বয়স ন মাস, ওটার বয়স হচ্ছে আট মাস। যে এরা
আচ্ছা, তো আপনি যখন নিয়ে এসেছিলেন তখন এদের কতদিনের বাচ্চা নিয়ে এসেছিলেন?
আমি তিন মাসের বাচ্চা নিয়ে এসেছিলাম। আমি
তখন ওয়েট কতটুকু ছিল?
ওয়েট ছিল আপনার, এটা ছিল বত্রিশ কিলো আর ওটা ছিল সাতাশ কিলো ছিল ওটা।
তাই?
হ্যাঁ, ফিমেলটা সাতাশ কিলো ছিল, মেলটা বত্রিশ কিলো ছিল। কিন্তু এই মানে আমার কাছে আছে তো আট মাস থেকে, তো এর অনেক বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ওয়েট বর্তমানে কত কিলো হতে পারে?
এটার এখন ওয়েট হচ্ছে ষাট কিলো এখন।
ষাট কিলো ওয়েট আছে।
হ্যাঁ,
আর পাশে তো আপনি কি এই ফার্ম দুটো দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, আমি শখের বসে করেছিলাম, দুটো নিয়েছিলাম আমি। তো ভবিষ্যতে আগে সামনে বড় করার ইচ্ছা আছে, কিন্তু এখন নয় ওটা।
আচ্ছা আচ্ছা, এখন
কারণ হচ্ছে যে দুম্বার ঘর আর আমার যে একটা ব্যবসা আছে সেটা মাছের, মানে যেটা রঙিন মাছ বলা হয় অ্যাকুরিয়ামের যে, হ্যাঁ অ্যাকুরিয়ামের ব্যবসা, মানে রঙিন মাছের।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা মাছ অ্যাকোয়ারিয়ামের ব্যবসা আছে তাই তো আপনার?
তো দুটো আমার হয়ে গেছে এক জায়গায়। তো এর জন্য আমার একটা সমস্যা আছে যে এদের জন্য যে এই এখানে যে জীবাণুমুক্ত করার জন্য ব্লিচিং বা ফিনাইল যেগুলো ব্যবহার করা হয়, মানে মাছি মাছি মশা তাড়ানোর জন্য, এইগুলো কিন্তু আমার মাছে খুব ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মাছটার
যে এইখানে যে মাছের যে অক্সিজেন মেশিন আছে, এই মেশিনে সম্পূর্ণ এর মেডিসিনের যে গ্যাসটা আছে, এই গ্যাসটা নিয়ে মাছের মধ্যে যখন ঢুকিয়ে দেয় তখন মাছের খুব সমস্যা হয়।
আচ্ছা, যে দোকানটার কথা আপনি বলছেন সেটা কি এটা?
হ্যাঁ, এইটা
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনার দোকানটা আমরা দেখাচ্ছি একটু আপনাদের। এই যে দেখুন, এখানে বিভিন্ন রকম অ্যাকোয়ারিয়ামের সামগ্রী, সেই সঙ্গে মাছের বিভিন্ন রকম মেডিসিন। আর এখানে এই যে দেখুন, এখানেও কিন্তু। তাহলে আপনার এই দোকানের বয়স কতদিন?
এই দোকানের বয়স আমার হচ্ছে আঠারো সাল থেকে।
দু হাজার আঠারো সাল থেকে এটা করছেন তাই তো?
হ্যাঁ, দু হাজার আঠারো সাল থেকে আমার এই ব্যবসাটা।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার অবশ্যই দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন এবার আমরা দুম্বার কাছে গিয়ে কিছু কথা বলবো। তাহলে এই যে আপনি যে বলছেন যে দুম্বা দুটো বিক্রি করে দেবেন, আমাদের অডিয়েন্স তো অনেকে অনেক রকমের নেগেটিভ কমেন্ট আপনারাও করবেন না। দেখুন একটা সমস্যা হতে পারে, যেহেতু একই সঙ্গে উনি দুটো কে রাখতে পারছেন না, তো এটা নিয়ে কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। তাহলে আপনি যে দুম্বাটা বত্রিশ কিলো নিয়ে এসেছেন, এখন এর ওয়েট হচ্ছে মোটামুটি ষাট প্লাস।
হ্যাঁ, ষাট প্লাস এখন।
আচ্ছা, আমি যদি বাষট্টিও ধরি সেক্ষেত্রেও তিরিশ কিলো এর ওয়েট বেড়েছে।
হুম, তিরিশ কিলো বেড়ে গেছে।
আচ্ছা, তাহলে তিরিশ কিলো বাড়া মানে এবার আপনারা হিসাব করুন যে এটার দাম কত আসতে পারে। তো দুম্বা ফার্মিং সম্বন্ধে আপনার আপনি কি বলবেন যে দুম্বা ফার্মিং কি লাভজনক?
দুম্বা ফার্মিং খুবই লাভজনক এবং দুম্বা খুব ভালো জিনিস। এরা খায় না এমন কোনো জিনিস আমি দেখিনি। হ্যাঁ,
আচ্ছা, এই খাবার নিয়ে কোনো টেনশন নেই তাই তো?
না, এর খাবার নিয়ে কোনো টেনশন নেই। আমার বাড়িতে ধরেন এর আগে অনেক কটা কালমের গাছ ছিল, যেটা অনেকজন চিরতা নামে চেনে বা কালমেঘ নামে চেনে।
কালমেঘ তো অনেক তিতো।
হ্যাঁ, অনেক চিত। এ একটা গাছও নেই, সমস্ত খেয়ে নিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তারপরে
এ এমন কোন এক কথায় সবুজ পাতা হলেই এরা খায় দেখি, যে কোনো সবুজ পাতা।
মানে যে কোনো সবুজ পাতা হলেই ও খেয়ে নেবে তাই তো?
হ্যাঁ, আমি যতদিন ধরে এদের দিচ্ছি আমি এমন কোনো জিনিস এরা মুখ থেকে ফেলেনি, সবই খেয়ে নিয়েছে।
তাহলে সেক্ষেত্রে মানে মানে খাবারের দিকে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম,
খাবারের দিক দিয়ে কোনো ঝামেলা নেই, আপনি যা দিবেন, খড় দেন, ঘাস দেন, যা দিবেন আপনি সমস্ত কিছু খায়।
মানে খাবারের দিকে কোনো টেনশন নেই তাই তো?
না, খাবার নিয়ে কোনো টেনশন নেই। আপনি নিম পাতা দেন, কালমেঘ দেন, আপনি যা দিবেন আপনি সবুজ হলেই হবে।
আর আর এটা আপনার দুম্বাটা কোন জাতের দুম্বা আছে?
এটা হচ্ছে আপনার তুর্কি দুম্বা, এটা এটাকে গোলাপি দুম্বা বলা হয়। এখানে এর লোম ফাঁক করলে আপনি যেখানেই দেখবেন আপনি পুরোটা
আচ্ছা, তুর্কি দুম্বা নিয়ে একাধিকবার আমরা বলেছি, তাকে সেক্ষেত্রে আপনিও একবার বুঝিয়ে দেন যে তুর্কি দুম্বা যে অরিজিনাল তুর্কি সেটা কিভাবে কি চিনবে?
তুর্কি দুম্বার আপনার চিরা পাট হবে। এটা যে গোলাপি, এটা যে গোলাপি যেটাকে বলা হয় যে গোলাপি স্কিন, এটা যেখানেই দেখবেন আপনি গোলাপি, এর কোথাও কোনো কালো স্পট নেই।
তাহলে আমাদের অডিয়েন্স যদি কেউ জিজ্ঞেস করে দামের বিষয়টা, যদি কেউ জিজ্ঞেস করে সেক্ষেত্রে আপনি অবশ্যই হেল্প করবেন। যদি কেউ দুম্বাটা আপনার, মানে আপনি দুম্বাটা অ্যাকচুয়ালি তো বিক্রি করতে যাচ্ছেন, যে আপনার যা সমস্যার কথা তো বললেন, তো নেক্সট প্ল্যান কি পরবর্তীতে?
হ্যাঁ, অবশ্যই হেল্প করবো আমি। বিক্রি করার ইচ্ছা আমার ছিল না, আমার খুবই শখের জিনিস, কিন্তু বাধ্য বিক্রি করতে। কারণ হচ্ছে একই জায়গায় মাছ আর দুম্বা দুটো একসঙ্গে হবে না, কারণ এদের মেডিসিন ব্যবহার করলেই আমার ওখানে মাছের ক্ষতি হচ্ছে। তার জন্য ভবিষ্যতে আমার ইচ্ছা আছে যে জমি জায়গা দেখা চলছে চলছে জমিটা দেখা হয়ে গেলে ভবিষ্যতে আরো বড় করে করবো আমি। কারণ এদের মতো এত ভালো প্রাণী আমি এখনো পর্যন্ত দেখিনি। গরু পুষলে একটা ঝামেলা আছে, ছাগল পুষলে একটা ঝামেলা আছে, এদের কিন্তু কোনো ঝামেলা নেই, এরা খুব শান্ত প্রাণী, যা দেবো তাই খাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা, এদের অসুখ বিসুখ তেমন কি কিছু বোঝা যায়?
অসুখ এখন পর্যন্ত আমি অসুখ কিছু দেখতে পাইনি, আট মাস থেকে আমার কাছে আছে, আট মাস থেকে আমি এখন পর্যন্ত কোনোদিন কোনো রোগ দেখতে পাইনি আমি এদের মধ্যে।
তাহলে কি আপনি কোনো ভ্যাকসিন বা কিছু কিছু করেন?
আমি এখন পর্যন্ত কিচ্ছু করাইনি ভ্যাকসিনটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারাও বুঝতে পারছেন যে দুম্বা ফার্মিং অবশ্যই লাভজনক, সেক্ষেত্রে আপনারাও করতে পারেন। আর আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আট মাসের দুম্বা। আর এই যে ফিমেলটা যেটা আছে, এটার বয়স তো বললেন আপনি আট মাস, তাই তো?
হ্যাঁ, এটা আট মাস,
তাহলে সেক্ষেত্রে এর যে প্রেগনেন্সির ব্যাপারটা, এটা কি হিটে এসেছিল?
এটা তিন দিন আগে হিটে এসেছিল, এটা ক্রসও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন সামনে কি হবে এখন ওটা তো আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আট থেকে নয় মাসে এরা হিটে আসছে, তাই তো?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি হিটে এসেছিল, বেঁধে রেখেছিলাম আমি, আমি ক্রস করতে চাইনি।
তাহলে এটাও তো একটা খুবই
আমি বারো মাসের দিকে তাকাচ্ছিলাম, মানে চাইছিলাম যে বারো মাস হলে এটা ক্রস হলে এটা সঠিক পদ্ধতিতে আসে এটা।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আপনাদের দুম্বা কিভাবে কি কালেক্ট করবেন সেটাও বলে দিলাম, দুম্বার বয়স এর বিস্তারিত বিষয়টা আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।